পায়ে যন্ত্রণা থাকা সত্ত্বেও শুধুমাত্র অনুরাগীদের জন্যে ব্যাট হাতে মাঠে নামলেন ধোনি। রান তাড়া করতে চেন্নাইয়ের যখন একের পর এক সবাই আউট হচ্ছেন, সবাই যখন ভাবছেন ধোনি কেন নামছেন না, তখন বছর বিয়াল্লিশের মাহি পায়ের সমস্যার কথা ভুলে বোধহয় গ্লাভস প্যাডে সাজছিলেন রাজার সাজ। তাই দিল্লি ম্যাচ জিতলেও মন জিতে নিলেন মাহি। ক্রিকেটের ইতিহাসে এই প্রথমবার পরাজিত হয়েও উচ্ছ্বাসে মেতে গলা ফাটালেন হেরে যাওয়া দলের সমর্থকরাই। কারণ বাইশ গজে হলুদ জার্সিতে ব্যাট হাতে দাঁড়িয়ে যিনি একের পর এক বল পাঠালেন বাউন্ডারি ওভার বাউন্ডারিতে, তিনি মহেন্দ্র সিং ধোনি, সবার থালা। চেন্নাই যখন রান তুলতে ব্যর্থ, খুইয়েছে একের পর এক উইকেট, ঠিক সেই সময়ই মাঠে নামলেন ধোনি। সমর্থকরা জানতেন যে হার প্রায় নিশ্চিত, কিন্তু চলতি আইপিএলে ধোনি মাঠে নামছেন ব্যাট হাতে এই প্রথমবার। তাই হারের দুঃখকেও ছাপিয়ে গিয়েছিল ধোনিকে মাঠে ব্যাট হাতে নামতে দেখার আনন্দ। আর পুরো স্টেডিয়াম একসাথেই চেঁচিয়ে উঠল ধোনি ধোনি বলে। স্টেডিয়ামের চারপাশে তখন শুধুই হলদে রং, বোঝা দায় যে এটা তাদের হোম গ্রাউন্ড নয়। আসলে ওই যে কথায় আছে, মাহি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। তাই একমাত্র তিনিই বোধহয় পারেন যে কোনো রাজ্যের মাঠকেই নিজের হোম গ্রাউন্ডে বদলে দিতে। তাই ম্যাচ চেন্নাই হারলেও মন জিতে নিলেন মাহি। আইপিএলের এই মরশুমের প্রথম বল খেলেই ধোনি আরও একবার বুঝিয়ে দিলেন, সিংহ বুড়ো হলেও শিকার করতে ভোলে না। তিনশো সাত দিন পর ব্যাট হাতে বাইশ গজে দাঁড়িয়ে রীতিমতো ময়দান কাঁপালেন বছর বিয়াল্লিশের মাহি। আর তার আগ্রাসন দেখে বোঝা দায় হচ্ছিল যে এই মানুষটা ফর্টি টু নাকি টোয়েন্টি ফোর। আর ব্যাস, মুহূর্তেই দিল্লির জেতার থেকেও পুরনো ধোনিকে দেখতে পাওয়ার চর্চায় ছড়িয়ে পড়ল সকলের মুখে মুখে। কারণ গ্যালারি ভর্তি হাজার হাজার মানুষ শুধু দুচোখ ভরে দেখল মাহিকে। আর ধারাভাষ্যকারের কণ্ঠে উঠে আসে ওই একটাই কথা, একটু অন্যভাবে, মাহি ফের মার রাহা হ্যায়। প্রথমার্ধে ব্যাট করতে নেমে পাঁচ উইকেটে একশো একানব্বই রান ঝুলিতে ভরে ডিসি। আর সেই রান তাড়া করতে নেমে শুরুতেই একটা উইকেট হারালেও এরপর ছন্দেই এগোতে থাকে ম্যাচ। তবে সিএসকের ব্যাটাররা নিজেদের সেরাটা উজাড় করে দিয়ে স্কোরবোর্ডে অঙ্ক বাড়াতে থাকলেও উইকেট হারায় একাধিক। যদিও হিসেবটা বোধহয় তখনও বাকি ছিল। শিবম দুবে প্যাভিলিয়নে ফিরতেই খানিকটা মন খারাপের ছায়াই ঘনিয়ে আসে হলদে শিবিরে, যেন এই ম্যাচ পরাজয় তখন বেশ খানিকটা নিশ্চিত। তবে মুহূর্তেই নড়ে চড়ে বসে গোটা গ্যালারি, কারণ হলুদ জার্সিতে ব্যাটারের সাজ পোশাকে যিনি এবারে ময়দানে পা রাখলেন তিনি মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ, ঠিক এই মুহূর্তটার অপেক্ষাতেই তো ছিলেন হাজার হাজার মানুষ।
গোটা গ্যালারি একসাথেই চেঁচিয়ে উঠল ধোনি ধোনি বলে। উচ্ছ্বাসে মেতে উঠল ক্রিকেট ভক্তরা। কতগুলো দিন বাদে আবারও ব্যাটিং করতে দেখা ধোনিকে, আইপিএল দু হাজার চব্বিশে তার প্রথম বলটা খেলতে দেখা, না ব্যতিক্রম হলো না বিশেষ। ধোনি আসলেন, বাইশ গজে দাঁড়ালেন আর তারপর প্রথম বলেই বাউন্ডারি হাঁকালেন এই বছর বিয়াল্লিশের ডানহাতি ক্রিকেটার। তবে এখানেই থামলেন না, চারটা চার আর তিনটে ছয় মেরে রইলেন অপরাজিত, এমনকি শেষ বলেও বাউন্ডারি হাঁকালেন। না, এই ম্যাচে জিতে ফেরা হয়নি চেন্নাইয়ের। তবে গ্যালারি ভর্তি হাজার হাজার দর্শক থেকে পর্দার এপারের শয়ে শয়ে অনুরাগীদেরও মন জয় করে নিলেন মাহি। ক্রিকেট বিশ্বের ইতিহাসে প্রথমবার দলের পরাজয়েও বিশেষ একটা মন খারাপ সঙ্গী হলো না সমর্থকদের, কারণ তিনশো সাত দিন পর তারা ব্যাট হাতে ময়দান কাঁপাতে দেখেছেন মহেন্দ্র সিং ধোনিকে। কুড়ি রানে ম্যাচ জিতে নিল দিল্লি আর মন জিতে নিলেন মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ, এটাই তো ধোনি, যিনি ম্যাচের শেষ বলটা অবধি নিজের জাত চিনিয়ে যান, যিনি ময়দানে নামেন শুধুই জেতা বা হারার জন্যে নয়, নিজের সেরাটা উজাড় করে দেওয়ার জন্যে। আর তাই বোধ হয় হার প্রায় নিশ্চিত জেনেও কি অনায়াসেই একের পর এক চার ছয় মেরে চললেন, বুঝিয়ে দিলেন ম্যাচের ফলাফল কি হতে পারে তা ভেবে নিজের সেরাটা দিতে কার্পণ্য করতে নেই। কথায় বলে ক্রিকেটের ময়দান হয় জেতায় নয়তো শেখায়, আর সেই কথাই যেন আরও একবার মনে করিয়ে দিলেন বাইশ গজের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি, যিনি মাঠে নামলেই এই দেশের অলিগলি থেকে ভেসে আসে।
माही मार रहा है।